আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল আজ লাইভে চলে আসছি আমার jewel vlogs ইউটিউব চ্যানেলে। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, আজকে চিন্তা করলাম যে একটু লাইভে যাই, লাইভে গিয়ে সবার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলি, আড্ডা দিই। চ্যানেলের রিচ অনেক কমে গেছে, এই জন্য মাঝে মাঝে লাইভ করতে হয়।
আমি তোরে জিজ্ঞেস করছি একত্রিশ না তুই কেন করছিস কি বানান আছে জানো?
পেছনের লাইটটা, মোবাইলের লাইটটা জ্বালানো আছে, এটা বন্ধ করে দিই। আমি হচ্ছি এখন বাসায় আছি। রাত বাজে এখন কয়টা বাজে দেখি তো, নয়টা ছাব্বিশ মিনিট। আমি দুই হাজার উনিশ সাল থেকে নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করি। আমার একটা চ্যানেল আছে অ্যাডভেঞ্চার জুয়েল, আর এটা হচ্ছে jewel vlogs. Adventure Jewel চ্যানেলটাতে আমার প্রচুর পরিমাণে ভিউয়ার্স আছে যারা নিয়মিত আমাকে দেখে থাকেন।
বর্ণটা কোনটা আমার কো?
কিন্তু এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, এখানে আমার সাবস্ক্রাইবারও কম, পরিচিত সাবস্ক্রাইবারও কম। ইদানিং আমি কিছুদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে কণ্ঠস্বরটা ভাঙা ভাঙা অবস্থা।
না, আমি তোরে কইছি একত্রিশ বানান করতে, আর তুই কস এক ক চ বেশি কার কি কস তুই এগুলো? আমার মাথা নষ্ট করস তুই বাবা। আমি তোরে কয়দিন তোরে চড়ক লাগাইছি এক চড়ক
আমি সাধারণত লাইভ করি না, আজকে এমনি হঠাৎ করে মনে মনে চিন্তা করলাম যে একটু লাইভ করি, কারণ হঠাৎ করে জানি না কি জন্য চ্যানেলের রিচ এত কমে গেল। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করলে অনায়াসেই অনেক ভিউ হয়ে যেত, কিন্তু এখন একটা ভিডিও আপলোড করলে ভিউ হতেই চায় না।
আর লাইভে আসলে আগে সাথে সাথে কেউ না কেউ লাইভে জয়েন করে ফেলতো, এখনও লাইভেও একই রকম অবস্থা।
ও পরে
আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছি একজন লাইভে এসেছেন। কে লাইভে এসেছেন একটা কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে আমি আপনাকে দেখতে পারবো।
হুম চব্বিশ।
সময় কি কঠিন জিনিস। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, একভাবে না একভাবে সে চলে যায়।
আমার মোবাইল কো?
কিভাবে যে সময় চলে যায় কিছুই বোঝা যায় না। এই সকাল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, রাত হচ্ছে, সময় চলে যাচ্ছে। মানুষ স্বপ্ন দেখে, প্রচুর স্বপ্ন দেখে। পৃথিবীতে যে অন্যান্য প্রাণীরা আছে তারাও কি স্বপ্ন দেখে? আমি তা জানি না, হয়তোবা দেখে। তার মধ্যে মানুষ একটু বেশি স্বপ্ন দেখে, মানুষের চাহিদাটাও একটু বেশি। মানুষের হচ্ছে এই চাই ওই চাই, কত কিছু চাই, চাহিদার কোনো শেষ নাই।
বিশ থেকে চল্লিশ পর্যন্ত কথায় লেখা। বিষয়গুলো একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কথা বলতে।
আমার চ্যানেলে কয়েকটা পুরাতন ভিডিও আছে, যেগুলো হচ্ছে হালুয়াঘাট নিয়ে করা। হালুয়াঘাট বাজার একটা ভিডিও আছে, এই ভিডিওটা প্রতিনিয়ত ভিউ হচ্ছে। আর একটা ভিডিও আছে গারো পাহাড়, গারো পাহাড়ের ভিডিওটা প্রতিনিয়ত ভিউ হচ্ছে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিডিও। তারপরে হচ্ছে হালুয়াঘাট ইউরোপিয়ান পার্ক, সালমার পার্কের ভিডিওটা, এটা প্রতিনিয়ত ভিউ হচ্ছে। তারপর হচ্ছে হালুয়াঘাট করইতলি স্থলবন্দর পার্ক, এই ভিডিওটা প্রতিনিয়ত ভিউ হচ্ছে। তারপরে হচ্ছে গাবরাখালী পার্ক, গাবরাখালী পার্কের ভিডিওটা প্রতিনিয়ত ভিউ হচ্ছে। এখানে আমার ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করেছেন, পনেরোশোর মতো সাবস্ক্রাইবার অলরেডি আছে এখানে। সকলেই মাঝে মাঝে ভিডিও দেখে থাকেন আমার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, সবাই কাইন্ডলি একটা করে কমেন্ট করবেন। একটা করে কমেন্ট করলে আমি অন্তত পক্ষে আপনাদেরকে একটা thank you দিতে পারি, ধন্যবাদ দিতে পারি। আর ইদানিং হচ্ছে এমবির দাম এত বেড়ে গেছে, এমবির দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ কি ভিডিও দেখা ছেড়ে দিছে নাকি তাও বুঝতেছি না। প্রচুর পরিমাণে এমবির দাম বেড়ে গেছে। আগে যে এমবির দাম ছিল তার চাইতে ডাবল দাম হয়ে গেছে এখন। এই জন্য এখন আর মানুষ আগের মতো ভিডিও দেখে না। না নেট স্লো হয়ে গেছে এই কারণে ভিডিও দেখে না, না আমার চ্যানেলটাই মারা গেছে, কোন কারণে মানুষ ভিডিও দেখে না আল্লাহ জানে।
এতক্ষণ ধরে লাইভ করতেছি, একজন মানুষ লাইভে আসছিল, আইসা শুধু চুকি মেরে চলে গেছে, আর একটা লাইকও কেউ দিছে না, একটা কমেন্টও কেউ করছে না। ঠিক আছে, ঠিক আছে। আসলে এটাই ঠিক, সব সময় তো আর সবার সকল স্বপ্ন সত্যি হয় না। নয় মিনিট তেতাল্লিশ সেকেন্ড লাইভ করে ফেললাম।
হ্যাঁ। হুম।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।